চলে আসছে দেখেন,
ও দর্শক দেখাই, দেখুন,
ঠিক আছে। এটা কিন্তু পিঙ্ক কালারটা কিন্তু চলে আসছে। এটা কিন্তু যখন আর এক সপ্তাহ পরে আমি পেয়ারাটা কাটবো তখন <clears throat> পরিপূর্ণভাবে এই কালারটি চলে আসবে। অন্যান্য পেয়ারা থেকে এটা 10, 15 বা 20 বলেন, এটা কিন্তু প্রচুর পরিমাণে দামের ভিন্নতা আছে। এটা এই জন্য কিন্তু আমরা এই পেয়ারাটি, এই জাতটি, বিভিন্ন জাতের পেয়ারা আমরা এই রাকা এগ্রো ফার্মে আমরা ট্রাই করি। তার ভিতরে অন্যতম একটি জাত হলো এই পিংক পেয়ারাটি।
দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আমি আজ এসেছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার রায়পুর গ্রামে। এই গ্রামের কৃষি উদ্যোক্তা আব্দুর রহিম ভাই, যিনি সরকারি চাকরি করেন, অর্থাৎ তিনি বাংলাদেশ সেনাবাহিনীর একজন সৈনিক হিসেবে কর্মরত রয়েছেন। আমি আজ এসেছি সেই রাকা এগ্রো ফার্মে এবং আমি দাঁড়িয়ে আছি একটি পেয়ারার বাগানে। এটি একটি অন্য জাতের পেয়ারা, যে পেয়ারাটা আপনাদেরকে দেখাবো। পাশাপাশি এই পেয়ারা তিনি কখন কিভাবে চাষ শুরু করেছেন এবং এর পরিচর্যা কী আছে যাবতীয় তথ্য থাকবে আমাদের আজকের এই ভিডিওটিতে। পুরো ভিডিওটি দেখতে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা এখন কথা বলবো রাকা এগ্রো ফার্মের প্রোপাইটার আব্দুর রহিম ভাইয়ের সাথে। রহিম ভাই এই খেতে আছেন, চলুন আমরা কথা বলি ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। আপনার তো ঘুরতে ঘুরতে আজকে চলে আসলাম পেয়ারার বাগানে।
জি জি,
তাই এটা কোন জাতের পেয়ারা?
এটা ভিন্ন ধর্মীয় একটা পেয়ারা, সেটা হলো পিংক পেয়ারা।
আচ্ছা
আমরা যেটা ছোট ছোট বাচ্চারা কিন্তু পিঙ্ক কালারটা পছন্দ করে থাকে, তাই সেই অনুযায়ী আমি কি এই আমার এখানে দেখতে পাচ্ছেন এই পুরো বাগানটি পিঙ্ক পেয়ারা লাগানো।
আচ্ছা আচ্ছা
প্রায় আপনার এখানে 35% উপরে আমার এই পিঙ্ক পেয়ারা, ঠিক আছে। আমার অন্যান্য জাত আছে, আরো 5-7টা জাত আছে এই সাইডে, কিন্তু পিংক পেয়ারা আমি এই 35 থেকে 36 শতকের ভেতরে এই পিংক পেয়ারা লাগাইছি।
আচ্ছা আচ্ছা
অন্যান্য পেয়ারা থেকে এই পেয়ারাটির মূল্য মিনিমাম 20 থেকে 30 টাকা কেজিতে আপনার ইয়ে থাকে।
আচ্ছা, আমরা যে খেতে দাঁড়িয়ে আছি এবং এখানে যে পেয়ারা গাছ লাগানো হয়েছে, এই গাছগুলোর বয়স কত?
এই গাছটার বয়স হলো আপনার, দেখতে ছোট ছোট গাছ মনে হচ্ছে, কিন্তু এই গাছটির বয়স হলো 2 বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
2 বছর বলতে এই গাছ তো আমরা কাটিং করে ছোট ছোট করে রাখি। দেখতে পাচ্ছেন প্রচুর পেয়ারা, কিন্তু পেয়ারা ভারে কিন্তু দেখেন গাছগুলো কিন্তু হেলে গেছে, প্রচুর পেয়ারা।
হ্যাঁ হয়ে গেছে, অনেক পেয়ারা।
এই ঝড়ে কিন্তু আমরা তাণ্ডব চালা আমাদের হচ্ছে এই গাছগুলো ইয়ে করে ফেলাইছে, ঠিক আছে।
দারুণ কালারের পেয়ারা।
যদি আমরা দর্শকদেরকে দেখাই যে পিঙ্ক কালারটি আমরা কেটে আমরা যদি দেখাই, বিসমিল্লাহির রহমানির রহিম, ঠিক আছে।
আগে আসো। হ্যাঁ,
একটু আগে আসেন, এই যে আমরা চাবি দিয়ে কাটবো, ঠিক আছে, চাবি দিয়ে কাটবো এই কালারটি কিরকম এটা দেখানোর জন্য, ঠিক আছে।
এই ভিতরে,
আলহামদুলিল্লাহ এই যে কালারটি এখানে পরিপক্ক হয় না, তারপর দেখেন কালারটি কিন্তু পিঙ্ক চলে আসছে, ঠিক আছে। পিঙ্ক কালার আমি যদি ভেতরে ভেঙে দেখাই দর্শকদেরকে, এটা কিন্তু পিঙ্ক কালার হবে।
হ্যাঁ,
পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন, এই দেখেন পিঙ্ক কালারের একটি পেয়ারা। এটা কিন্তু বাজারের থেকে অন্যান্য পেয়ারা থেকে এইটা 10, 15 বা 20 বলেন, এটা কিন্তু প্রচুর পরিমাণে দামের ভিন্নতা আছে। এটা এই জন্য কিন্তু আমরা এই পেয়ারাটি, এই জাতটি, বিভিন্ন জাতের পেয়ারা আমরা এই রাকা এগ্রো ফার্মে আমরা ট্রাই করি। তার ভিতরে অন্যতম একটি জাত হলো এই পিংক পেয়ারাটি।
পিংক পেয়ারার চাষ পদ্ধতি কি আছে এবং এর কোনো রোগ ব্যাধি আছে কিনা সেটা একটু জানান।
এটা রোগ ব্যাধি বলতে যখন আমরা পিপি করি, জানি যে পেয়ারা গুটিগুলো আসছে আপনার মাথার উপরে আমি দেখাই, এই সাইজটা হলো আপনার পিপি দেওয়ার একটা সাইজ।
হুম। আচ্ছা
পিপি পড়ানো, অনেকে ছোট গুটি পিপি করে ফেলে, এগুলো কিন্তু ছোটগুলো করলে কিন্তু আপনার গুটিটা ঝরে যাবে। এই জন্য আপনি যখন এই সাইজটা চলে আসছে, এটা কিন্তু পিপি দিয়ে আপনার কোনো এটার মূল্যতা আসবে না।
আচ্ছা।
এই যে এই কালারটা যখন চলে আসছে, বড় হয়ে গেছে, এটা আমরা ফেলে দেবো, এটা কোনো ইয়ে নাই।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আপনাকে এই সাইজটা আপনাকে এই নির্ধারণ করা লাগবে, ছোট সাইজটা আপনাকে নির্ধারণ করা যাবে না। এবং এই সাইজটা এবং এই সাইজটা বাদ দিয়ে এই সাইজটাকে আপনাকে পিপি করা লাগবে, তাহলে পেয়ারাটি ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অন্য আর মানে অন্যান্য পেয়ারা থেকে এই পেয়ারাটি ধরনও বেশি, দেখেন প্রচুর পরিমাণে আমরা কিন্তু অফ সিজনের পেয়ারাটা নিব বিধায় আমরা এই যে আষাঢ়ের পেয়ারাটা কম এই পিপি দিছি, প্রচুর পরিমাণে কিন্তু আমাদের অফ সিজনে এই গুটিগুলো চলে আসছে অলরেডি আল্লাহর রহমতে। আর আমাদের এই ঝড়ে কিন্তু এই তাণ্ডব চালাইছিল আমাদের এই বাগানটি। আমি পেয়ারা আরেকটি কাটি, এটা কিন্তু দেখেন পরিপক্কতা প্রায় কাছাকাছি।
বাহ।
আমি কিন্তু এই দেখেন আমি হলো এই মানে এটা হলো পরিপক্ক কাছাকাছি, এই জন্য কিন্তু পিঙ্ক কালারটি এখানে চলে আসছে দেখেন, ঠিক আছে।
ও দর্শক দেখাই দেখতে পাচ্ছি।
এটা কিন্তু পিঙ্ক কালারটা কিন্তু চলে আসছে। এটা কিন্তু যখন আর এক সপ্তাহ পরে আমি পেয়ারাটা কাটবো তখন পরিপূর্ণভাবে এই কালারটি চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা কিন্তু আপনার কেবল কালারটি আসতেছে, আর আমার হাতে যেটা এটা কিন্তু আর এক সপ্তাহের ভিতরে আমি এটা বাজারজাত করতে পারবো, এই জন্য কালারটা কিন্তু সেই কালার একটা চলে আসছে, ঠিক আছে।
একটা গাছে কি পরিমাণ পেয়ারা আসতে পারে ওটা ধারণা?
একটা গাছে আপনি সারা বছরে মিনিমাম 2 থেকে 3 মণ পেয়ারা আপনি সেল করতে পারবেন, মানে 12 মাস, এটা কিন্তু 12 মাসই পিঙ্ক, 12 মাসই পেয়ারা, 12 মাস, এটা কিন্তু এক সিজন না।
12 মাস, 12 মাসই পেয়ারা। তো এটা 12 মাসই পাওয়া যাবে। আচ্ছা, রোগ ব্যাধি কি আছে?
রোগ ব্যাধি শুধুমাত্র আপনার যখন পিপি পড়ানোর আগে কিন্তু আমি একটা জিনিস দর্শকদেরকে দেখাই, আমি এই যে এই পেয়ারাটি, এটা কিন্তু আমরা পিপি দিই নাই, না দেওয়ার কারণে কিন্তু এটা পোকা হয়ে গেছে।
আচ্ছা,
দেখেন এই যে পোকা, যদি আমি দর্শকদের কাছে নিয়ে আসেন, পিপি না দিলে পেয়ারা পোকা হয়ে যাবে। এই একটা রোগী আমার বেশি এইটা। আর একটা রোগ আছে মালি ব্যাগ, ঠিক আছে, যেটা হলো আপনার এই পাতার নিচে সাদা সাদা হয়ে থাকে, ঠিক আছে। ওটার ওই পোকাটা দমনের জন্য আপনার 15 দিন অন্তর অন্তর একটা স্প্রে আছে, ঠিক আছে, ওই স্প্রেটা আপনি দিয়ে দেবেন, দিলে এই পাতার নিচে যে আপনার দেখেন আমাদের কিন্তু কোনো পাতার নিচে কিন্তু এটা নাই,
মানে ওইটা কুকড়ে কুকড়ে যায়।
এটা না সাদা সাদা একটা পোকা, সাদা সাদা, আপনার মনে হবে যে এটা মাকড়সার জাল টাইপের, কিন্তু না, এটা গেল এটা মিলিবাগ বলি আমরা এই রোগটাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
এই রোগটা হইলে আপনার পেয়ারা ইয়ে হবে না, পেয়ারাটা তাজা হবে না, বা পেয়ারাটা অন্যরকম কালার হয়ে যাবে, ডিসকালার হয়ে যাবে, ঠিক আছে। এই কালারটিকে ইয়ে করার জন্য 15 দিন অন্তর আপনি একটা স্প্রে দিয়ে যাবেন। যখন পেয়ারা সবসময় না, যখন পেয়ারা এই যে আমার এখানে ভরপুর পেয়ারা রয়েছে, এটা আমি পিপি করবো, এটা আপনি 15 দিন অন্তর অন্তর আপনি কি করবেন, স্প্রে করে যাবেন, ঠিক আছে। এইভাবে। আর তেমন কোনো এটার যে আমি নিড়ানো লাগবে, খোয়া লাগবে এমন না। তাই আমার জমিতে কিন্তু ঘাস ভরপুর, ঠিক আছে। আপনি একটু ঘাস পোড়া ওষুধ দিয়ে দিলেন, আপনার কাজের লোক এখানে আপনার নিড়ানো খোয়ানো লাগলো না, ঠিক আছে। এই জন্য আমরা এই দুইটা রোগ এই পেয়ারাকে বাঁচাতে হবে। একটা হলো পোকা, এই যে আমরা এই পোকাটা আমার পিপি মারা লাগবে সময় মতন, যেটা আমি দিলাম, যে আমি সাইজটা দিলাম, এই সাইজ আপনাকে পিপিটা দেওয়া লাগবে।
হুম।
পিপি মারার আগে কিন্তু অবশ্যই আপনি এটা আপনার কি ছত্রাক বা একটা ইয়ে কীট, মানে কীটনাশক, মানে কীট আছে আমরা যে পোকানাশক, এটা কীটনাশক আপনি স্প্রে করে দিলেন, আর পলির ভেতরে আপনার আর কোনো পোকা ঢুকতে পারবে না। তাহলে পেয়ারাটা আপনার পরিপক্ক হবে, কোনো মেডিসিন লাগবে না, একেবারে ফরমালিন মুক্ত একটি ফল বাংলাদেশের জনগণ এটা খেতে পারবে।
দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম রহিম ভাইয়ের সাথে, তার কাছ থেকে আমরা পেয়ারার এই পিংক পেয়ারার চাষবাস পদ্ধতি সহ যাবতীয় তথ্য জেনে নিলাম। তো দর্শক, যারা যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো এপিসোডে দেখা হবে আপনাদের সাথে প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।